একটা জেড এক্স টেনার দাঁড়িয়ে আছে, দুটো জিটি, আর বাঁদিকে যেটা দাঁড়িয়ে আছে না ওটাই হচ্ছে মেন ডমিনার ফোর হান্ড্রেড। অনেক দিনের ইচ্ছে ছিল যখন বাইক কিনতে যাব এইভাবেই বাইকটাকে আনবক্সিং করব, কিন্তু সেই স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। যাই হোক, তারপর আবার ভাবলাম যাকে প্রত্যেক দিন এইভাবে আনবক্সিং করতে পারবো তাকে আর আলাদা করে একদিন এইরকম নাই করলাম। এভাবেই মনকে সান্ত্বনা দিলাম, চলো আজকে বেরোনো যাক একটু লং রাইডের জন্য। দেখতে থাকো তোমরা ততক্ষণ পর্যন্ত। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রায় এক মাস পর আবার ভিডিও করতে বেরিয়েছি। বেরোবো বেরোবো করে বেরোনোই হচ্ছে না, তারপরে এই বৃষ্টি তো লেগেই আছে। তো প্রায় সানডে রাইডও বেরিয়েছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় তিন মাসের ওপর হয়ে গেল। তো ভাবলাম আজকে একটু বেরোনো যাক। প্রথমে আগে পেট্রোলটা ভরিয়ে নিই, লো ফিউল ইন্ডিকেট করছে অনেকক্ষণ ধরেই, আগে তেলটা ভরিয়ে নিই, তারপর কথা হচ্ছে কোথায় যাব। বেশি দূর যাব না, এখানেই তোমরা দেখেছো আগে ভিডিওতেও ওই জায়গাটা, সেখানেই যাচ্ছি। আগে পেট্রোলটা ভরিয়ে নিই, চলো ভরিয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। চারশো সত্তর, চারশো সত্তর। বাবা এমন করে তাকালে যেন জীবনে শোনেনি চারশো সত্তর। চলো ফুয়েল আপ করিয়ে নিলাম, এবার হচ্ছে যে যাওয়া যাক। এখন ঘড়িতে বাজে সাতটা একুশ, তোমরা দেখছো the Bong travel গ্রাম, আমি শিশির, সঙ্গে ডমরু। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আজাদ হিন্দ, আজাদ হিন্দ ধাবা। তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। কিছুই না, ওখানে যাবো, আধ ঘন্টা মতো বসবো, একটু চা ফা খাবো, খেয়ে আবার চলে আসবো, ব্যাস এইটুকুই। কারণ অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না, এবার সবসময় তো বড় ভিডিও দেওয়া সম্ভব নয়, বছরে ছ বছরে একবার ঘুরতে গেলে আর কি বড় ভিডিও দেব। তো সেজন্য ভাবলাম এই ছোটোখাটো ভিডিওগুলোই করা যাক।
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাগুলো দারুণ হয়ে আছে, চারিদিকটা পুরো গ্রিনারি, দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে বেশ গাড়ি চালাতে। আর আমরা এখন আবার সেই আমাদের সেই পুনর পুরনো রাস্তা বারো নম্বর রোডে রয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে মালিয়া। জাস্ট ট্রেনটা যাচ্ছে দেখো। তাহলে এখন সকালবেলা, আজকে আবার রবিবার, অতটা ভিড় হবে না, পুরো ফাঁকাই থাকবে চারিদিক, একদমই তাই ফাঁকাই রয়েছে। গাড়িটা সার্ভিসিংয়েরও টাইম হয়ে গেছে, সার্ভিসিং করাতে হবে, কারণ অরুণাচল থেকে ঘুরে আসার পর গাড়িটাকে সেইভাবে আর সার্ভিস করা হয়নি। এবার মনে হচ্ছে করতে হবে, কারণ আমরা এখন চলে যাব হচ্ছে বাঁ দিকে এনএইচ টু। এখান থেকে আর বেশিক্ষণ নয়, আধ ঘন্টা মতো হয়তো লাগবে যেতে। এই রাস্তাটা কিছুদিন আগেও প্রচুর ডাইভারশন ছিল, কিন্তু এখন প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর রাস্তা হয়ে গেছে এখন, কিন্তু রাস্তা যত সুন্দর ততই ডেঞ্জারাস, এটাই হচ্ছে ব্যাপার। এই দেখলে যত সুন্দর ততই ডেঞ্জারাস, এটাই হচ্ছে বাস্তব। আজকে আমরা যেখানটা যাচ্ছি মানে হচ্ছে তোমার আজাদ হিন্দ ধাবার ওখানে, ওটা নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। ওখানে ওই সব গাড়ি ঘোড়া আসে, সব রাইডার্সরা আসে, নিজেদের মতো আড্ডা মারে, এসে চলে যায়, ব্যাস এইটুকুই। এই হচ্ছে জায়গা, এই হচ্ছে ওর বিশেষত্ব, আর কিছুই নয়। আমরা চলে এসেছি আজাদ হিন্দ, আর আমি ভুল করে টপকে চলে যাচ্ছিলাম রাস্তাটা, টপকে চলে গেছি, আবার ঘুরে আসতে হলো।
একটা জেড এক্স টেনার দাঁড়িয়ে আছে, দুটো জিটি, আর বাঁদিকে যেটা দাঁড়িয়ে আছে না ওটাই হচ্ছে main Dominar four hundred. Total আমাদের বিল হয়েছে একশো একচল্লিশ টাকা, ওয়ান ফর্টি ওয়ান। চলো এবার আস্তে আস্তে বেরোনো যাক। রবিবার এলে জায়গাটা বেশ ভালোই লাগে, এত প্রচুর রাইডার্স ফাইডার্স আসে এখানে। আর সকালবেলা গাড়ি চালাতে বেশ ভালোই লাগে, পুরো চারিদিকটা এত সুন্দর লাগে, গাড়ি চালিয়েও আরাম, রাস্তা পুরো ফাঁকা থাকে, ভালোভাবে চালানো যায়, অত ট্রাফিক নেই। এখন আমরা ডাইভারশন নিয়ে ডান দিকে বেঁকে যাব আবার বাড়ির দিকে। তোমরা কারা কারা এই জায়গাটা এসছো এর আগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করে নিলাম, ওয়াইডে হয়েছিল বুঝতে পারিনি, আবার হাইপার ভিউতে করে নিলাম। হাইপার ভিউতে কি হয়, তোমাদের পুরো ভিউটা ভালো আসে, মানে পুরো প্রায় আমাদের আমার পুরো পিওভিটা তোমরা দেখতে পাও, ককপিট থেকে শুরু করে অনেকটা অনেকটাই জায়গা কভার করে সুপার হাই হাইপার ভিউতে। আর ভিডিওটাও দেখতে বেশ ভালোই লাগে। আমরা এখন সিঙ্গুর চলে এসেছি। মোটামুটি আজকের জন্য আমাদের হাইওয়ে রাইড শেষ। এবার আমরা আমাদের ন্যাশনাল হাইওয়ের দিকে চলে যাব। আমার ডান দিকে রয়েছে হোটেল লাবণ্য। আমরা চলে যাবো হচ্ছে বাঁ দিকে, সোজা যাচ্ছে হচ্ছে তোমার ডানকুনির দিকটাতে, তো আমরা ওই দিকে যাব না। মামারা এখানে দাঁড়িয়ে আছে, গলা কাটবে বলে।
যখন বেরিয়েছিলাম তখন এতটা গরম ছিল না, রোদটা ছিল না বলে বেশ ঠান্ডা ঠান্ডা গাড়িটা চালাচ্ছিলাম, ভালোই লাগছিল। তো এখন যতই সময় এগোচ্ছে মানে রোদটা উঠছে আর গরমটা বাড়ছে। এখন বাজে হচ্ছে তোমার প্রায় নটা ষোলো। মোটামুটি একটা দু আড়াই ঘন্টার ছোট্ট রাইড হলো। আর তোমরা একটু জানিও কেমন হচ্ছে ভিডিওগুলো, কিভাবে কি ইমপ্রুভ করা যায়। যদি কারো কিছু সাজেশান থাকে অবশ্যই কমেন্ট বক্স রয়েছে তোমাদের জন্য। কয়েক সেকেন্ড লাগে একটা কমেন্ট করতে। আমরা এখন যে জায়গাটায় রয়েছি সেটার নাম হচ্ছে কামারকুণ্ডু। এখান থেকে Tarakeswar twenty two, Chapadanga twenty eight আর ফুরফুরা হচ্ছে সিক্সটিন কিলোমিটার্স। আর তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, কি করছো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও অবশ্যই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত stay safe and be a responsible rider. চলো, thank you, thank you so much.